আশা করি সবাই ভালো আছেন। আমি ইউটিউবে কাজ করে আসছি অনেকদিন থেকে, কিন্তু আমার ইউটিউবে মনিটাইজেশন আসছে, কিন্তু আমার মানে আইডেন্টিটি ভেরিফাই করার জন্য নোটিফিকেশন আসছে। এই কারণে আমার মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। এখন কারো কোনো উপায় থাকলে একটু জানাবেন, করে এটা আবার ঠিক করব। এটা আমার রিয়েল আইডি, আমি এটাতে কন্টিনিউ ভিডিও ছাড়বো। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন।
এই অটো ড্রাইভারগুলো কবে সাবধান হবে?
আশা করি ভিডিওটাতে মানে ইউটিউবে কাজ করাটা অনেক কঠিন। ইউটিউবে গাইডলাইন্স মেনে কাজ করি আমি। ইউটিউবটা মানে এমনভাবে কাজ করতে হবে সবাই যেন বেশি বেশি আর্নিং করতে পারে। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। আশা করি আবার লাইভে আসবো, সবার সাথে কথা হবে। আর কন্টিনিউ ভিডিওটা আমার সাপোর্ট করবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।